আসসালামু আলাইকুম। ভালো বউ পেলে তুমি সুখী হবে, আর না পেলে তুমি হবে দার্শনিক। এই বিখ্যাত উক্তিটি আমাদের সকলেরই চেনা। তবে জানেন কি, এর নেপথ্যে ছিল এক দুঃসাহসিক প্রেম সংগ্রাম আর বুদ্ধির চরম পরীক্ষা। হ্যাঁ, বলছি সেই দার্শনিক সক্রেটিসের কথা। লোকটা সারাদিন ঘুরে বেড়াতেন জ্ঞান বিলাতে, না কোনো ফি ফাঁস নেন না, এমনকি চা বিস্কুটও নয়। ঘরে তিন সন্তান, এক বউ, খাবার নেই, আয় নেই, গায়ে কোট একখানা, পায়ে জুতা নাই, তারপরও নাকি তিনি মহাপুরুষ। প্রথম স্ত্রী জ্যান্থিপি ছিলেন দেখতেও সুন্দরী, তবে মেজাজে আগুনের মতো। সকালে সক্রেটিস বলছেন জীবন মানে অনুসন্ধান, আর পেছন থেকে জ্যান্থিপি বলছেন আগে বাজার আনো, তারপর অনুসন্ধান করো। দিনভর তিনি ধ্যান করতেন, বই পড়তেন, ভাবতেন মানুষ কে, আর ওদিকে বউ ভাবছেন এ মানুষটাই আমার সর্বনাশ করলো। এইখানে শেষ নয়, সক্রেটিস আরো মারাত্মক কাজ করে বসলেন, দ্বিতীয় বিয়ে। মিল্টো নামের এক মেয়ে, যার বাপের কিছু সম্পত্তি আছে। জ্যান্থিপি তখন চূড়ান্ত লেভেলের খ্যাপা। এক রাতে ঘরে খাবার নাই, বাচ্চারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। সক্রেটিস শান্ত মনে ধ্যান করছেন, যেন ঘরে পূর্ণিমা চলছে। বউ সহ্য করতে না পেরে শুরু করলেন বকা, এমন বকা যে শুনেছে সে এখনো কানে তুলো গুজে ঘুমায়। সক্রেটিস মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে এলেন, চাঁদের আলোয় বই পড়তে শুরু করলেন। তখনই এলো ক্লাইম্যাক্স। জ্যান্থিপি তার জমিয়ে রাখা এক গামলা পানি শুভক্ষণে তা ঢেলে দিলেন স্বামীর গায়ে। কেউ হলে চিৎকার করত, কেউ হলে রাগ করত, কিন্তু সক্রেটিস তিনি হেসে বললেন, এতক্ষণ গর্জন হচ্ছিল, এখন না হয় একটু বৃষ্টি হলো। এই ছিল সক্রেটিসের জীবন, জ্ঞান, ধৈর্য আর বউয়ের ঝাড়ে দার্শনিক হয়ে ওঠার এক জীবন্ত প্রমাণ। তিনি বলতেন, সুখ চাইলে ভালো বউ পাও, আর জীবন নিয়ে ভাবতে চাইলে একটু রাগী বউ নাও। আর এই কারণেই তিনি জীবন বেছে নিয়েছিলেন এমনভাবে যাতে প্রলোভনের কুকুরগুলো দূরে থাকে আর সত্য, স্বাধীনতা ও আত্মতৃপ্তি থাকে পাশে। তাই তো বলেছিলেন, যদি তুমি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর না পেলে তুমি হবেই দার্শনিক।